গতকালকে রাত্রে থেকেই এত পরিমাণ কুয়াশা পড়েছে আর এত নিশি পড়েছে, মনে হচ্ছিল যে বৃষ্টি পড়ছে। আমি তো ভেবেছিলাম বৃষ্টিই পড়ছে, কিন্তু সকালবেলা উঠে দেখি যে না, এমন কুয়াশা যে কুয়াশার জন্য হাত বের করতে বা পা বের করতে খুব কষ্ট হচ্ছে কম্বলের নিচের থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে সকালটা আমার জন্য খুবই কঠিন ছিল। আমি সকালে ঘুম থেকে উঠে আমার ইচ্ছা করছিল না যে আমি কোনো কাজ করি। একটু লেট করে প্রায় 1 ঘন্টা লেট করেই কাজ শুরু করলাম সকালের। সকালের নাস্তাটার ভিডিও করলাম না, কারণ প্রচণ্ড কষ্ট লাগছিল শীতের মধ্যে। তা আমি তারপরে কি করলাম, সকালের কাজটা সেরে দুপুরের রান্না শুরু করলাম। দুপুরের রান্না হবে আজকে পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে। গতকালকে আপনাদের একটা রিলস ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনাদের ভাইয়া মূলা নিয়ে এসেছে, সেই মূলা দিয়ে আজকে এই রেসিপিটা তৈরি করছি। এখন এখানে পেঁয়াজ যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন এখানে পেঁয়াজ এবং রসুন পেস্ট দিয়ে দিয়েছি। দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে এখন মূলাগুলো দিয়ে দিয়েছি। মূলাগুলোকে কিন্তু হালকা সিদ্ধ করে নিয়েছি আমি, যাতে করে এটার থেকে গন্ধ না আসে রান্নার পরে। তারপর হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন যে পলক চলে এসেছে। আর এই পুঁটি মাছগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় অপেক্ষা করছি। অপেক্ষা করার পরে এই তো আমার এখানে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দেব। ধনে পাতা দিয়ে এখন এটাকে ঢেকে রাখবো কিছু সময় এবং চুলার আঁচটা বন্ধ করে দিব। দিয়ে এখন ডাঁটা শাক রান্না করব। ডাঁটা শাক একটু আলু দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, দুপুরে রান্না বান্না শেষ করে এখন হচ্ছে গিয়ে একটু গাছ লাগাবো। আপনাদের ভাইয়া গতকালকে দুই তিনটা গাছ নিয়ে এসেছিল। দুইটা হচ্ছে গিয়ে বেগুন গাছ, সাদা বেগুন যেগুলো হয় সেগুলো, আর দুইটা হচ্ছে বোম্বাই মরিচের। তারপর এখন এগুলোর জন্য আমি এখানে কিছু মাটি নিয়েছি। মাটির মধ্যে কম্পোস্ট সার, তারপরে হচ্ছে গিয়ে চাপাতি, ডিমের খোসা, এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে এখন একটা এই যে পটটাকে ভালো করে আমি যেভাবে এখানে কেটে নিয়েছি উপরের অংশটাকে নিয়ে এখন নিচে কিন্তু 4-5টা ফুটো করে দিচ্ছি, যাতে করে পানিগুলো পড়ে যেতে পারে। তো এখন হচ্ছে গিয়ে সবজি কেটে রেখেছিলাম, সেই সবজির খোসাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার মাটি দিচ্ছি। মাটি দিয়ে তারপর এটাকে চেপে চেপে দিয়েছি। দেওয়ার পরে এখন আস্তে আস্তে সব গাছগুলো এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে তারপরে আবার মাটি দিয়ে দিব।
এভাবে করে প্রত্যেকটা গাছই আমি এভাবে মাটি দিয়ে এটাকে পুরোপুরি ভরাট করে দিব। আর হচ্ছে গিয়ে আজকে প্রচণ্ড শীত ছিল, শীতের জন্য আমার 1 ঘন্টা লেটে কাজ শুরু করেছি এবং 1 ঘন্টা আমার লেট হয়ে গেছে সব কাজই করতে। তো যাই হোক, আজকে খুব তাড়াহুড়া করে এই গাছগুলো লাগিয়ে নিলাম এবং এখন একটা কাঠি দিয়ে দিচ্ছি এই বেগুন গাছে, যাতে করে বেগুন গাছটা যেন দুলে না যায়। আর এখন একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে তারপর হচ্ছে গিয়ে এটা জায়গা মতো রেখে দিব। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার করে পাশে থাকবেন পেজের। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।